আসসালামু আলাইকুম। আপনারা বিভিন্ন সময় আমাদেরকে প্রশ্ন করে থাকেন আপনাদের বোরকাগুলোর দাম এত বেশি কেন? তো এই প্রশ্নের প্রেক্ষিতে আমরা আপনাদের উল্টো আরেকটা প্রশ্ন করে থাকি, আসলেই কি সুন্নতি পর্দার যে বোরকাগুলো সেগুলো কি সস্তাতে দেওয়া সম্ভব? আমরা প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় ইউজ করি, বোরকাতে এত এত কাপড় ইউজ করি, তারপরেও কীভাবে বোরকা সস্তাতে দেওয়া সম্ভব? আসলে সুন্নতি পর্দার ভালো মানের যে বোরকাগুলো সেগুলো কোনোভাবেই সস্তাতে দেওয়া সম্ভব না। আর যারা সস্তাতে দিচ্ছে তারা কি আসলে ভালো মানের কাপড় দিচ্ছে, অথবা কি তারা এত এত কাপড় ইউজ করতেছে, তাদের বোরকাগুলোকে 3-4 পাটের হচ্ছে কিনা, সেগুলো আপনারা একটু যাচাই বাছাই করে দেখে নেবেন। তো আজকে আপনাদের আমরা এমনই একটি সুন্নতি পর্দার বোরকা দেখাবো। বোরকাটি হচ্ছে মুত্তাকি বোরকা সেট। বোরকাটি কিন্তু 3 পাটের একটি বোরকা। সম্পূর্ণ বোরকাটি দেখতে কিন্তু আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বোরকা দেখানোর পূর্বেই কিন্তু আপনাদেরকে আমাদের এখান থেকে অর্ডার করার প্রসেসটি বলে দিই। আমাদের এখান থেকে অর্ডার করতে কিন্তু আপনাকে কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না। আপনারা বোরকা হাতে পাবেন, ভালোভাবে চেক করবেন, দেখে যদি আমাদের ভিডিওতে দেখানোর মতো আপনারা পান তবেই আপনারা কিন্তু বোরকাটা রিসিভ করবেন, অন্যথায় কিন্তু আপনারা বোরকাটা রিটার্ন করে দিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। তো ভিউয়ার্স, চলেন আপনাদেরকে আমাদের এখানকার মুত্তাকি প্রিমিয়াম যে মুত্তাকি বোরকা সেট সেটি আমি দেখিয়ে দিই। এটি হচ্ছে মুত্তাকি বোরকা সেটটি, দেখেন কতটা প্রিমিয়াম একটি বোরকা। বোরকাটার যে কুচিগুলো ইউজ করা হয়েছে দেখেন কতটা ঘন পরিমাণে কুচিগুলো আমরা ইউজ করেছি, দেখতে পাচ্ছেন কতটা ঘন কুচি আমরা দিয়েছি। আর এখানে কিন্তু প্রিমিয়াম মানের একটা বাটন ইউজ করেছি আমরা। আর এই বোরকার কিন্তু সবথেকে ইউনিক পার্ট যেটি সেটা হচ্ছে এটা, এখানে কিন্তু লং কিন্তু পকেট ইউজ করা হয়েছে। আর এই যে এটা স্লিপটা দেখেন, স্লিপটাতে কিন্তু আমরা প্রচুর ঘন আকারে কুচি ইউজ করেছি এবং সাথে কিন্তু ভালো মানের স্ন্যাপ বাটন ইউজ করেছি। আর এটা স্লিপটা কিন্তু শার্ট স্টাইলে দেওয়া হয়েছে। আর এই ইনারটির কিন্তু লং আছে 4টি, 50, 52, 54, 56। আর মুত্তাকি বোরকার কিন্তু ফুল সেটের অফার প্রাইস 2650 টাকা। অর্ডার করার জন্য কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। এটি হচ্ছে মুত্তাকি বোরকার হিজাব ও নিকাবটি, আপনারা দেখতে পাচ্ছেন। এটির যে নিকাবটি সেটি হবে 3 পার্টের একটি নিকাব। নিকাবটি আর হিজাবটিও কিন্তু প্রিমিয়াম চেরি কাপড়ের তৈরি করেছি আমরা। ফুল সেটই আমাদের ফুল মুত্তাকি বোরকা সেটি কিন্তু প্রিমিয়াম চেরি কাপড়ে তৈরি করা হয়েছে। আমি হিজাব আর নিকাবটি আপনাদেরকে আলাদা আলাদা করে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে মুত্তাকি বোরকার প্রিমিয়াম চেরি কাপড়ের যে নিকাবটি, 3 পার্টের নিকাব, সেই নিকাবটি আপনারা কিন্তু চাইলে এখান থেকে যে কোনো একটি পার্ট দিয়ে আপনারা চোখ ঢেকে সুন্নতি পর্দাটা কমপ্লিট করতে পারবেন। অনলাইনে যতগুলো বোরকা আছে তার ভিতরে কিন্তু মুত্তাকি বোরকা সেটটি কিন্তু সবথেকে সেরা একটি বোরকা। যারা সুন্নতি পর্দা করতে চান তাদের জন্য কিন্তু এটি বেস্ট একটি বোরকা হবে। আর এর সাথে আছে কিন্তু এর সবথেকে ইউনিক যে পার্টটি সেটা হচ্ছে এটার হিজাবটি। হিজাবটি কিন্তু ডবল একটি হিজাব হবে। হিজাবটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে মুত্তাকি বোরকার হিজাবটি, আপনারা দেখতে পাচ্ছেন কতটা লং ও প্রিমিয়াম একটি হিজাব হবে। হিজাবটা কিন্তু ডবল পার্টের, আপনারা দেখতে পাচ্ছেন পিছন দিক থেকে কতটা লং ডবল পার্টের একটি হিজাব হবে। কিন্তু আপনারা সুন্নতি পর্দাটা কমপ্লিটভাবে করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ফুল সেটের অফার প্রাইস কিন্তু 2650 টাকা। আগে আমরা এই বোরকাটা কিন্তু 2800 টাকাতে সেল করেছি, এখন অফার প্রাইসে কিন্তু আপনারা 2650 টাকাতে পাচ্ছেন।